বিশে সেপ্টেম্বর হামস্টার কম্বাটে আজকের ডেইলি কম্বো কার্ড কি কি দিয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের যে হামস্টার কম্বাট যে অ্যাকাউন্টটি রয়েছে ওই অ্যাকাউন্টটির মধ্যে চলে আসবেন। আসার পরে প্রতিদিনের ডেইলি কম্বো নিতে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন ডেইলি কম্বো, এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আজকের ডেইলি কম্বো তিনটি আবার নতুন দিছে। তো ইতিমধ্যে আপনারা কিন্তু কেউ জানেন না। তো প্রথম কম্বো কার্ড কেনার জন্য আপনারা কি করবেন, এখানে পিআর টিমের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, নিচে স্ক্রল করে চলে আসবেন। আসলেই দেখতে পারবেন এখানে সিকিউরিটি অডিশন, এটা হচ্ছে আজকের প্রথম কম্বো কার্ড। তো আপনি কি করবেন, এই সিকিউরিটি অডিশনের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে গো এহেতের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আজকের যে প্রথম কম্বো কার্ড সেটি কিন্তু ক্লেম হয়ে যাবে এবং এখানে কিন্তু দেখাবে প্রথম কম্বো কার্ড হয়ে গেছে। আপনি দুই নম্বর কম্বো কার্ডটি ক্লেম করার জন্য কি করবেন, এখানে মার্কেটের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আজকের দিনে দুই নম্বর কম্বো কার্ড হচ্ছে স্ট্যাকিং। তো আপনি কি করবেন, এই স্ট্যাকিং এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন গো এহেদ। তো আপনি কি করবেন, এই গো এহেদের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আজকের দিনের যে দুই নম্বর কম্বো কার্ড সেটি কিন্তু ক্লেম হয়ে যাবে। আর আজকের দিনের তিন নম্বর কম্বো কার্ডটি নেওয়ার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন লিগালের উপরে ক্লিক করে দিবেন। লিগালের উপরে ক্লিক করে দেওয়ার পরে নিচে চলে আসবেন। হ্যাঁ, নিচে আসার পরে এখানে দেখতে পারবেন লাইসেন্স জাপান। তো আপনারা কি করবেন, এই লাইসেন্স জাপানের উপরে ক্লিক করে দিবেন। আর আমি যেই তিনটি কম্বো কার্ড আপনাদেরকে দেখাচ্ছি, এই তিনটির মধ্যে আপনাদের কাছে যেই কম্বো কার্ডটি লক করা, আপনি চাইলে আমার এই ভিডিওর কমেন্টে বলে যেতে পারেন, আমি আনলক নিয়ে আরো একটা ভিডিও বানাবো আপনাদের মাঝে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন গো এহেতের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আজকের দিনের যে তিনটি কম্বো কার্ড সেটি কিন্তু আপনার কিনা হয়ে যাবে। আর এখানে দেখাবে টেক the price. তো আপনি কি করবেন, এই টেক the প্রাইসের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আজকের দিনের যে তিনটি কম্বো কার্ড ছিল তিনটি ক্লেম হয়ে যাবে আর পাঁচ মিলিয়ন কয়েন আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত।